নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
তিলোত্তমা কলকাতার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে ট্রাম। শহরের উত্তর থেকে দক্ষিণ বড় রাস্তার বুক চিরে চলে যাওয়া ট্রাম লাইন যতই ঢেকে দেওয়ার চেষ্টা হোক বা ট্রাম ডিপোর জমি আবাসন বা নির্মাণকারীদের বিক্রি করে দেওয়ার চেষ্টা হোক, শহরের ঐতিহ্য দূষণমুক্ত ও অর্থ সাশ্রয়কারী এবং আরামদায়ক ট্রাম যাত্রা পুনরায় চালুর দাবিতে প্রতিবাদ মিছিল করল ক্যালকাটা ট্রাম ইউজার্স এসোসিয়েশন। বালিগঞ্জ থেকে এদিন পদযাত্রা শুরু হয় মূলত ২৪ ও ২৯ নম্বর রুটের পুনরায় ট্রাম চালুর দাবিতে। সভাপতি দেবাশিস ভট্টাচার্য, তমাল নন্দ, তপন নন্দী সহ সিটিইউ এর সদস্যরা নাগরিকদেরও এগিয়ে এসে এই দাবি জানানোর আহ্বান করেন।
যে ট্রাম তুলে দেওয়ার জন্যে রাজ্য সরকার যে কোর্টে যে হলফনামা দিচ্ছে, যেটা বলছে যে ট্রাম চললে রাস্তায় কনজেশন হয়, ট্রামের স্পিড কম, ট্রাম লাইনে টু হুইলার্স পড়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে ফ্যাটাল, যে কথাগুলো বলছে এগুলো প্রত্যেকটা সর্বৈব মিথ্যে কথা। আসলে ব্যাপারটা হচ্ছে যে ট্রাম তুলে দেবো, ট্রাম তুলে দিলেই প্রশ্নটা হচ্ছে যে তারপর ট্রামের ডিপোর জমিগুলোর তো কোনো দরকার থাকবে না, তখন সেগুলো রিয়েল এস্টেট প্রমোটারদের কাছে বিক্রি করবো। এটাই একদম সহজ সরল উত্তর। আর যখনই কোনো যুক্তি দিয়ে আমরা কথা বলি তখনই তারা সব সময়তে, সেটা আপনি মেয়রও বলতে পারেন, ট্রান্সপোর্ট মিনিস্টারও বলতে পারেন, পুলিশের ডিসিও বলতে পারেন, ট্রাফিক, এরা কেউ সামনাসামনি আমাদের সাথে এসে কথা বলে। ট্রামের জন্য কোনোভাবেই শহরের কোনো ক্ষতি হয় না। এটা অত্যন্ত সুলভ মূল্যের জনসাধারণের যাওয়া আসা করার একটা মাস ট্রান্সপোর্ট। এটাকে ধ্বংস করে দিয়ে আমি ওলা উবের আনছি, র্যাপিডো আনছি, আর প্রাইভেট কার আর মোটর বাইক বাড়াচ্ছি, এটা কোনো যুক্তিও নয়, এটা কোনো সমস্যার সমাধান নয়। The restoration, preservation, maintenance, modernization of the tramways, এর একটা কথাও ডব্লিউবিটিসি মানেনি। লাস্ট যে আমাদের মিটিং হয়েছে তাইতে কোর্টের দুটো ওয়ার্ড এরা সিলেক্ট করেছে, একটা হচ্ছে হেরিটেজ আর একটা হচ্ছে পিপিপি মডেল। হেরিটেজ বলতে মিনিস্টারের মতে হচ্ছে এসপ্ল্যানেড থেকে রেসকোর্স, এইখানে এই জায়গাটুকুনিতে ট্রাম চালানো। সারা কলকাতার হেরিটেজটা ওনার চোখে পড়লো না, শুধু ময়দানের a few kilometres of track, এটাই ওনার মনে হলো যে হেরিটেজ। সময় কাটিয়ে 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 যখন নাগরিকদের মানে হাল ছেড়ে দেবে, সেই সময় ট্রামটা পুরো তুলে দিয়ে ট্রাম ডিপোর জমিগুলোকে বিক্রি করবে, ট্রামের তার বিক্রি করছে। এই যে ওপর থেকে আপনি এক্ষুনি বললেন যে তারগুলো খুলে রেখেছে, কোথায় গেছে, কি তার স্ট্যাটাস, কোনো কিছুরই আপনার হিসেব নেই। ডিপোর ভেতর শত শত ট্রাম পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তার যে সমস্ত দামি দামি স্পেয়ার পার্টস সেগুলো মিসিং। আমরা সমস্ত জানি, আমাদের কাছে সব ট্র্যাক রেকর্ড আছে। আপনি যদি জিজ্ঞেস করেন কেউ জানে না। একজনের কাছে জিজ্ঞেস করলে বলবে ও জানে, তাকে জিজ্ঞেস করলে বলবে আরেকজন জানে। পুরো জিনিসটাই তো দুর্নীতি।
Bureau report, Bangobarta.